বাঘগুলোকে লক্ষ্য করে আঙ্গুল নাড়িয়ে নাড়িয়ে বললেন, হে হিংস্র প্রাণী বাঘগুলো, তোমরা শোনো, এরপর থেকে যদি আমি আমার এই ঘোষণার পরে যদি তোমাদের কাউকে আমি এই বাগানের ভিতরে পাই, তাহলে কিন্তু আমি তোমাদেরকে হত্যা করে ফেলবো, অন্যথায় আমরা রাত্রিবেলায় এই বাগানে অবস্থান করব, আর তোমরা বাগানটাকে ছেড়ে দিয়ে তোমরা চলে যাও। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ঘোষণা দিলেন, সাহাবায়ে কেরাম বললেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা ঘোষণার সাথে সাথে আমরা দেখতে পেলাম বনের সমস্ত হিংস্র প্রাণীগুলো তাদের বাচ্চাগুলোকে কুলে নিয়ে নিয়ে পুরা বাগানটা থেকে পরিষ্কার করে দিয়ে বাগানটা আমাদের জন্য উন্মুক্ত করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। রাসূলের সাহাবী ঘোষণা দিলেন, আর বাঘ তাদের কথা শুনে পুরা বাগানটা খালি করে দিয়ে তারা চলে গেলেন। সাহাবায়ে কেরাম বাগানের ভিতরে অবস্থান করলেন। ইতিমধ্যে এই সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী ছিলেন হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি অনেক পিছনে পড়ে গেলেন দল থেকে। তিনি যখন পিছনে পড়ে গেলেন, আসতেছিলেন, তাকে পিছনে রাখার কারণটা হলো মুসলমানদের যখন কাফেলা যায় তখন অনেক বড় কাফেলা যাওয়ার ভিতরে যদি কোনো মালামাল বাহন থেকে পড়ে যায়, তাহলে একজন পিছনে থেকে ওই মালামালগুলো পড়ে যাওয়া, এই মালামালগুলো যাতে নিয়ে আসতে পারে, এই জন্য একজন থাকেন পিছনে, তিনি মালামাল নিয়ে আসার জন্য। তো পিছনে আছিলেন হযরতে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি একদম পিছনে পড়ে গেলেন, যখন বনের ভিতরে ঢুকবেন, সামনেই দেখতেছেন বাঘ সামনে দাঁড়িয়ে আছেন। হযরত সাফিনা রাদিয়াল্লাহু আনহুকে আক্রমণ করার জন্য সামনে আসলেন। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, নাহনু মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও জঙ্গলের বাঘ, তুমি আমাকে খেতে আসছো, অথচ আমার কাছে তো সাহাবায়ে কেরামের আমানতগুলো রয়েছে, তুমি যদি আমাকে খেয়ে ফেলো তাহলে তো সাহাবায়ে কেরামের এই আমানতগুলো আমি তাদের কাছে পৌঁছাতে পারবো না, এই জন্য দয়া করে তুমি আমাকে খাবে না, কারণ আমি একজন সাধারণ কোনো লোক নই, আমি হলাম বিশ্ব নবীর একজন সাহাবী। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাঘকে লক্ষ্য করে এই কথা বললেন, বাঘ তিনি তার মাথাটাকে ঘুরিয়ে দিয়ে লেজটাকে তার সামনে দিয়ে এসে বললেন, লেজটাকে ঘুরাইতেছেন আর সাফিনাকে বুঝাইতেছেন, সাফিনা তুমি শোনো, আমি তোমাকে আক্রমণ করব না, তুমি কোনো সাধারণ কোনো লোক নও, তুমি হলে বিশ্ব নবীর একজন সাহাবী, তোমার কাছে সাহাবায়ে কেরামের আমানতগুলো রয়েছে, এখন যদি তোমাকে খেয়ে ফেলি তোমার হাতের আমানতগুলো সাহাবায়ে কেরামকে পৌঁছাতে পারবে না, এই জন্য সাফিনা তুমি শোনো, তোমার কাছে যে আমানতগুলো রয়েছে এই আমানত তুমি পূরণ করে দাও, যাও যাও, তোমাকে তো আমি খাবোই না, বরঞ্চ তোমার দলে যে সমস্ত সাহাবায়ে কেরাম সামনে চলে গেল ওই সাহাবায়ে কেরাম পর্যন্ত আমি বাঘ তোমাকে পথ দেখিয়ে দেখিয়ে সেখানে নিয়ে যাব।
সুবহানাল্লাহ। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা বাঘের পিঠে উঠলেন। বাঘ রাস্তা দেখিয়ে দেখিয়ে একদম সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা একদম কাছের সামনে নিয়ে আসলেন। আসার পর সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি ব্যাপার সাফিনা, তুমি কিভাবে এত তাড়াতাড়ি চলে আসলে? সাফিনা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি বাঘের পিঠে চড়ে এই জায়গায় চলে এসেছি। সম্মানিত ভাইয়েরা, এই জন্য বলছি যে আমিনু কামা আমানান নাস, কেমন ঈমান আনো? যেমন সাহাবায়ে কেরাম ঈমান এনেছেন, আল্লাহর প্রতি এমন বিশ্বাস, তাকওয়া, এমন আমল করেছেন, যার কারণে বনের হিংস্র প্রাণীও তাদের খেদমতে নিয়োজিত হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। এইভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যেই সমস্ত নেককার ইমানদার, পাক্কা ঈমান যাদের হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত পাক্কা ইমানদারদের আল্লাহ তাআলা তাদেরকে এইভাবে বিপদের সময় আল্লাহ তাআলা উদ্ধার করেন। বলুন সুবহানাল্লাহ। আরেকটা ছোট্ট ঘটনা বলি, ইনশাআল্লাহ আলোচনা শেষের দিকে যাব। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন মিশর থেকে ফেরাউন তাকে হত্যার জন্য পিছনের দিকে ধাওয়া করলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার গোত্রদেরকে নিয়ে একদম নীল নদের সমুদ্রের পাশে চলে আসলেন। আসার পর সামনেও যেতে পারে না সমুদ্রের কারণে, সাগরের কারণে, পিছনেও দাঁড়িয়ে যদি থাকে তাহলে ফেরাউনের সৈন্যবাহিনী এসে তাদেরকে হত্যা করে ফেলবে। পিছনেও যেতে পারে না, সামনে হলো সমুদ্র, সমুদ্র ঝাঁপ দিতে পারে না, কারণ ঝাঁপ দিলে সমুদ্রের ভিতরে ডুবে মরবে। এই সময় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই উম্মত কম ছিল, উম্মত ছিল, তারা বলে উঠলেন, নবী আমরা এখন কি করব? সামনে সমুদ্র, পিছনে হলে শত্রু বাহিনী দাঁড়িয়ে থাকবো, শত্রু বাহিনী আমাদেরকে আক্রমণ করবে, আর যদি সমুদ্রে লাফ দেই তাহলে আমরা সমুদ্রে ডুবে মারা যাব, এখন আমাদের করণীয় কি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, তোমরা ভয় পেও না, এই যে কঠিন মুহূর্ত রয়েছে এই মুহূর্ত থেকেও একজন উদ্ধার করবেন, তিনি কে? আর একজন বলেন তিনি কে? আল্লাহ তাআলাকে উদ্ধার করছেন কি করেন নাই? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে উদ্ধার করছেন কি করেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে ডাক দিয়ে বলেন, মুসা তুমি দাঁড়িয়ে থাকো নাই, সামনেও সমুদ্রে ঝাঁপ দাও নাই, পিছনেও শত্রু বাহিনী, তোমার বিশ্বাস ছিল, আস্থা ছিল আমি আল্লাহ এই বিপদ থেকেও তোমাকে উদ্ধার করব। তুমি শোনো, আমি তুমি সাক্ষী থাকো, আর সমস্ত পৃথিবীর মানুষ তোমরা সাক্ষী থাকো, যেই বান্দা আমি আল্লাহর প্রতি একনিষ্ঠভাবে ঈমান এবং নেক আমল করতে পারবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কঠিন বিপদ থেকেও আমি আল্লাহ উদ্ধার করে। বলুন সুবহানাল্লাহ।
এইভাবে আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূলকে এইভাবে সাহায্য করেছেন, সাহাবায়ে কেরামকে হিংস্র প্রাণীরা সাহায্য করেছেন। যুগে যুগে আল্লাহর ওলি যারাই ছিল নেক কাজ করেছে, ঈমান শক্ত রেখেছে, কখনোই কোনো লোভে কখনোই তারা অন্যায় কাজে পা বাড়ায় নাই, সর্বাবস্থায় তাদের ঈমানকে অবিচল অটল রেখেছেন। আল্লাহ তাআলা তাদের কঠিন বিপদের মুহূর্তেও আল্লাহ তাআলা তাদেরকে রাস্তা দেখিয়ে দিয়েছেন, তাদেরকে উদ্ধার করেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের ঈমান শক্ত রাখতে কি রাখতে হবে না? তাহলে জান্নাতুল ফেরদাউস পেতে হলে কয়টা কাজ করতে হবে? এক নম্বরে কি? ঈমান। এক নম্বরে কি? কেমন ঈমান? সাহাবায়ে কেরাম যেমন ঈমান এনেছেন, কেমন ঈমান আনতে হবে? হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফেরাউনের স্ত্রী আসিয়া যেমন ঈমান এনেছে, তার জীবনকে আল্লাহর জন্য দিয়ে দিয়েছেন, তারপর তার ঈমানকে নষ্ট হতে দেয় নাই। কেমন ঈমান আনতে হবে? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা যেমন ঈমান এনেছেন, তার জীবন দিয়ে দিয়েছেন, তারপরেও কাফেরদের কাছে নিজের মাথাকে নত করেন নাই। কি বলেন, ঠিক কিনা? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে যখন কাফেররা বন্দী করে ফেললো, তাকে হত্যা করে ফেলবে, তাকে ঘরের ভিতরে আবদ্ধ করে রেখে দিলেন, রাস্তায় নিয়ে আসলেন, মাঠের ভিতরে খুবাইবকে কাফেররা হত্যা করবে, তার হাতগুলো পেরেক মারলেন, পুরা শরীরটাকে পেরেক ঢুকিয়ে ঢুকিয়ে ঝাঁঝরা করে দিলেন, অশ্রু ঝরছে। কাফেররা প্রস্তাব দিল, খুবাইব তুমি যদি এই কঠিন থেকে বাঁচতে হয় তাহলে তুমি একটু ছোট্ট কাজ করো, সেটা হলো কি, তুমি শুধু মুহাম্মদকে একটু গালি দাও, তাহলে তোমাকে আমরা এই কঠিন যন্ত্রণা থেকে, মৃত্যুদণ্ড থেকে তোমাকে আমরা মুক্তি দিয়ে দিব। হযরত খুবাইব বললেন, হে কাফের গোষ্ঠী, তোমরা শোনো, আমি এক খুবাইবের একটা জীবন নয়, হাজার জীবন যদি আমার পুনরায় ফিরে ফিরে আসে, তারপরও যেই নবীর জন্য আমার জীবন দিচ্ছে, ওই নবীকে গালি দিয়ে কখনই আমার জীবনকে আমি বাঁচাইতে চাই না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় শুধু কি বললেন, তুমি একটু মুহাম্মদকে একটু গালি দাও, তাহলে তোমাকে আমরা এই মৃত্যুদণ্ড থেকে তোমাকে মাফ করে দিব। কিন্তু খুবাইব বললেন, যেই রসুলের জন্য, যে আল্লাহর জন্য তোমরা আমাকে আজকে কষ্ট দিচ্ছ, এই রসুলের জন্য আমার জীবন দেওয়ার জন্য প্রস্তুত। যার কারণে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ দুনিয়াতি জান্নাতি ফল দান করেছে। সুবহানাল্লাহ। খুবাইবকে যে কাফের হত্যা করেছে, ওই কাফেরের ঘরে খুবাইব অনেকদিন বন্দী ছিল রুমের ভিতরে। ওই কাফেরের মেয়ে যখন মুসলমান হলো, কাফের মেয়েকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে কাফেরের মেয়ে, তুমি কেন মুসলিম হলা বলো তো? ওই মেয়ে বলে যে তোমরা শোনো, আমি দুনিয়াতে জান্নাত দেখার পর তারপরে ইসলাম গ্রহণ করেছি। সুবহানাল্লাহ বলে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন কিভাবে? ওই কাফেরের মেয়ে বলে, যখন খুবাইবকে আমার বাবা আমাদের ঘরে বন্দী করে রাখলো, দুই দিন তিন দিন পাঁচ দিন হয়ে যায়, কোনো খাবার দেয় না। আমার মনের ভিতরে একটা কৌতূহল জাগলো, আরে এই মুসলমানদারে আমাদের ঘরের ভিতরে আটকিয়ে রাখলো, তিন দিন পাঁচ দিন সাত দিন দশ দিন হয়ে গেল, এ বাঁচে কিভাবে, একটু দেখি জানালা দিয়ে। ওই মেয়ে বলে, আমি যখন খুবাইবের রুমের ভিতরে জানালা দিয়ে খুবাইবকে একটু তাকালাম, দেখলাম খুবাইবের রুমের ভিতরে বেমৌসুমি ফল তিনি জানালা দিয়ে নিচ্ছেন আর বসে বসে খাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। ওই মেয়ে যখন খুবাইবকে ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, আপনাকে না আট দশ দিন হলো আমার বাবা মা আত্মীয় স্বজন কেউ আপনাকে কোনো খাবার দেয় না, এই রুমের ভিতরে আপনাকে আটকিয়ে রাখছে, এখন দেখছি আপনি বেমৌসুমি ফল আপনি খাচ্ছেন, এগুলো পান কোথায়? কারণ এখন মনে করেন আমের সিজন নাই, এখন যদি আপনি একজন এই যে মাঠের ভিতরে এক কোনায় বসে বসে আম খান, সিজন আম, তাহলে আমাদের ভিতরে প্রশ্ন আসবে কিনা, কি ব্যাপার তুমি এই বেমৌসুমি ফল পাইছো কেন, কি বলে মনে প্রশ্ন আসবে কি আসবে না? তো হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা তিনি রুমের ভিতরে বসে বসে তিনি ফল খাচ্ছেন, আমের সিজন আম খায়, কাঁঠালের সিজন বসে বসে কাঁঠাল খায়, আঙ্গুরের সিজন আঙ্গুর খায়, এইভাবে বিভিন্ন বেমৌসুমি ফল খাচ্ছেন। ওই মেয়ে জিজ্ঞাসা করলেন, তুমি এগুলো কোথায় পাও? হযরত খুবাইব বলেন, যেই আল্লাহর জন্য তোমার বাবা, যে আল্লাহর প্রতি ঈমান আনার জন্য তোমার বাবা আজকে বন্দী করে তোমাদের ঘরে আটকে রাখছে, ওই আল্লাহ জান্নাত থেকে আমার জন্য তোমাদের রুমে ফল পাঠিয়ে দেব। সুবহানাল্লাহ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তুমি তোমার বাবাকে বলো না, আল্লাহ তাআলা দুনিয়াতে যতদিন রাখেন এইভাবে আমি প্রতিদিন আল্লাহর পক্ষ থেকে আমি রুমে বসে বসে জান্নাতি ফলগুলো আমি ভক্ষণ করছি। সুবহানাল্লাহ। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা হত্যা করে ফেললো। এক পর্যায়ে গিয়ে এই মেয়ে বলে, আমি আমার রুমের ভিতরে বসে আছি আর আমি দেখছি কিভাবে মুসলিমটাকে হত্যা করছে। আমি যখন তাকিয়ে আছি, আমার বাবা যখন খুবাইবকে সর্বশেষ পাথর মেরে হত্যা করে, তখন তার রূহটা যখন নিয়ে যায়, আমি দেখছি কে যেন আসমান থেকে এসে একটা সুগন্ধি রুমাল নিয়ে এসে খুবাইবের জানটাকে আসমানের দিকে নিয়ে যায়। বলে সুবহানাল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরাম রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে খুবাইবকে এত কষ্ট দিয়ে মারলো, খুবাইব কি কষ্ট পায় না? তাকে এইভাবে হত্যা করছে কষ্ট করে। আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, এই যে খুবাইবকে যখন হত্যা করে, খুবাইবের মাথার উপর সর্বশেষ পাথর মারার আগেই আমার আল্লাহ তার জানটাকে জান্নাতের ভিতরে পৌঁছেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কেমন ঈমান আনতে হবে?
সাহাবায়ে কেরাম যেমন ঈমান এনেছেন, আমাদের তেমন ঈমান, কি বলেন ঠিক কিনা? আমাদের নেক আমল করতে হবে। সর্বোপরি দ্বীনি যে সমস্ত মার্কাজগুলো রয়েছে, মাদ্রাসা, মসজিদ, এগুলোর সাথে আমাদের লেগে থাকতে হবে। এই মসজিদ মাদ্রাসাগুলোই কাল কিয়ামতের ময়দান আমাদের নাজাতের জরিয়া হবে। কারণ জান্নাতের যখন জান্নাতে যাবে, যাওয়ার সময় গুনাহের কারণে যখন জাহান্নামে পড়ে যাবে, এই ছোট ছোট তালেবুল ইলম বাচ্চারা যারা কোরআন শিখে মাদ্রাসায়, এই মাদ্রাসার বাচ্চাগুলো যখন আলেম হবে, বড় বড় হয়ে, আপনি তার আপনার বাসার পাশ দিয়ে যাওয়ার সময় এক গ্লাস হয়তো বা পানি খাওয়াইছে, যখন জাহান্নামে পড়ে যাবে তখন তারা জাহান্নাম থেকে চিৎকার করে বলে বলে ওলামায়ে কেরামকে ডাক দিয়ে বলবেন, আপনারা শুধু জান্নাতে যান, আপনার কি মনে নাই দুনিয়াতে আপনি আমাকে আপনাকে আমি এক গ্লাস পানি খাওয়াইছি, দশটা টাকা দিয়েছি, এইভাবে আপনাকে উপকার করেছি, একবেলা খাবার খাওয়াইছি, আপনি আপনি একা আজকে জান্নাতে যাবেন, আমি কি জাহান্নামে পড়ে থাকবো? তখন ওই আলেম আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, দুনিয়াতে এই যে জাহান্নামী দেখছেন, এই লোকটা দুনিয়াতে আমাকে সহযোগিতা করেছে, আমাকে এক গ্লাস পানি খাইয়েছে, আমার যখন সুবিধা ছিল না, খাইতে পাই না, তখন আমাকে একবেলা খাবার খাওয়াইছে, আল্লাহ আমি একা আজকে জান্নাতে যাব না, এই জাহান্নামীকে যতক্ষণ পর্যন্ত জান্নাত আমার সাথে না দিবেন ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। এই আলেমরাই কাল কিয়ামতের ময়দানে খুঁজে খুঁজে তাদেরকে দুনিয়াতে কে কিভাবে সহযোগিতা করেছে, এই লোকগুলোকে খুঁজে খুঁজে কাল কিয়ামতের ময়দানে তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। একা একা কখনোই ওলামায়ে কেরাম জান্নাতে যাবে না। এই জন্য ওলামায়ে কেরামের সাথে আমরা থাকবো তো ইনশাআল্লাহ। এই তলবের ছোট ছোট বাচ্চা দেখুন, যারা হিফজখানায় পড়ে, এরা রাত্রেবেলায় তিনটার সময় উঠে, যেই সময় কনকনে শীতের সময় আপনি আরামের সাথে কম্বলটা খেতাটা মাথা থেকে সরে গেলে আবার টান দিয়ে ফজর আজানের সময় আপনি একটু আরামের ঘুমের জন্য ঘুমিয়ে যান। আর এই নাবালক শিশুরা তারা কোরআন শিখার জন্য, আল্লাহর কোরআন পড়ার জন্য তারা ভোরবেলায় উঠে গুনগুন করে আল্লাহর কালাম পড়ে, আল্লাহর সাথে কথা বলে। এটা কি ভালো লাগে নাকি খারাপ লাগে? আমরা আছি আরামে ঘুমে, আর আমার কলিজার সন্তান, আমার আত্মীয় স্বজনের সন্তান, আমার পাড়া প্রতিবেশী ছোট ছোট এই মাসুম বাচ্চাগুলো আল্লাহর কালাম পড়তেছে। তাহলে এদের সহযোগিতা করা দরকার কি দরকার না? কি বলেন, দরকার কি দরকার না? এই যে ছোট ছোট বাচ্চা যারা মাদ্রাসায় পড়ে, এরা যদি নেক আমল করে, এদের তো নেক আমলও লেখা হয় না, গুনাহও লেখা হয় না। কি বলেন, গুনাহ লেখা হয় এদের? নেক আমল আমল নামাই তো তাই, তাহলে নেক আমলই লেখবো কি গুনাহ লেখবো কি? এই জন্য ফেরেশতারা আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ এই যে ছোট ছোট বাচ্চা যারা মাসুম, এরা যে নেক আমলগুলো করে, এগুলোর কি হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, এই যে ছোট ছোট বাচ্চা, তাদের নেক আমল কি হবে তোমরা জানো? এদের নেক আমলগুলো এদের বাবা মার আমল নামায় লিখে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। আবার এদের সহযোগিতা যারা করেছে, এদেরকে কোরআন কিনে দিছে, একটা পাঞ্জাবি কিনে দিয়েছে, খাবারের ব্যবস্থা করেছে, মাদ্রাসা ঘরটা টিনটা ভাঙ্গা, ঘরটা ভাঙ্গা, ঠান্ডা পায়, নিচের ফ্লোরটা ঠান্ডা, এই জন্য একটা কার্পেট কিনে দিছে, হোগলা কিনে দিছে। এই যে যতটুকু সহযোগিতা করে বাচ্চাদের প্রত্যেকটা হরফের সওয়াবগুলো এদের সহযোগিতা যারা করেছে তাদের আমল নামা লিখে দেব বলেন সুবহানাল্লাহ। এই জন্য এদের নেক আমলগুলো আমাদের আমল নামায় আনা দরকার কি দরকার না? বলেন সবাই, দরকার কি দরকার না? এই জন্য ওলামায়ে কেরাম বলেন যে মসজিদে দানের চেয়েও মাদ্রাসা দানের সওয়াব বেশি। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর এটা কেমনে করলেন? মাদ্রাসার দান এটা মসজিদে দানের চেয়েও সওয়াবটা বেশি হয় কেন? একটা ছোট্ট উদাহরণ দিয়ে তাহলে আপনারা বুঝতে পারবেন। মনে করেন আপনাদের মধ্য থেকে একজন আমাকে একটা আজকে একটা আপেল এনে দিলেন। আপেলটা আমি কি করব বলেন? আপেলটা খাবো, খাইলে আমি উপকৃত হব। তাৎক্ষণিক আপেল দিয়েছেন, খাইলাম, উপকৃত হলাম। আর যদি আপনাদের মধ্য থেকে একজন এসে আমাকে একটা আপেলের চারা দিতেন, একটা আপেলের চারা দিয়ে এই একটা গাছ আমি নিয়ে বাসায় কি করতাম, লাগামো। এই গাছ থেকে কতগুলা ফল ধরবে? অসংখ্য অগণিত ফল ধরবে। তাহলে একটা আপেলের চেয়েও একটা গাছের যদি আমাকে দেন সেটার দাম বেশি না কম? সবাই বলেন কম না বেশি? ঠিক তদ্রূপ কোন মানুষ যখন মসজিদে দান করে, তখন মসজিদে দান করার পর মসজিদে কাজ হয়, আপনি সওয়াব পেলেন। কিন্তু যদি আপনি মাদ্রাসায় দেন, দেওয়ার কারণে আপনার একটা দান, মনে করেন আপনি একটা কোরআন শরীফ কিনে দিলেন একটা বাচ্চাকে, বাচ্চাটা কোরআন নিজে শিখলো, এ বড় হয়ে আরেকজনকে শিখাবে, সে আরেকজনকে শিখাবে, সে আরেকজনকে শিখাবে, সে আরেকজনকে, এইভাবে কিয়ামত পর্যন্ত একজন আরেকজনকে শিখাইতেছে। প্রথম আপনি যাকে শিখাইলেন এর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত প্রত্যেকের সওয়াব ওই প্রথম যে কোরআন দিয়েছে তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মাদ্রাসায় সওয়াব বেশি না মসজিদে? মাদ্রাসার সওয়াবটা লং টাইম, দীর্ঘ টাইম, স্থায়ী ইনভেস্ট, এটার ভিতরে লং টাইম ফায়দা আছে, বেনিফিট আছে। এই জন্য মসজিদের চেয়েও মাদ্রাসায় দাম কিছু কিছু জায়গায় অনেক বেশি। এই জন্য আমরা প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী আমরা নবীর ঘর মাদ্রাসার সাথে থাকবো তো ইনশাআল্লাহ। এই যে বাচ্চারা প্রত্যেকটা হরফ পড়ে, এক একটা হরফের বিনিময়ে কয়টা করে নাকি?
সর্বনিম্ন দশটা করে নেকি। এই জন্য ইনশাআল্লাহ আমি অল্প সময়, মুসাফির মানুষ দূর থেকে এসেছি, আপনাদের কাছে একটু আবেদন করব, আপনারা কে কতটুকু ইনশাআল্লাহ আমার সাথে একটু ওয়াদা করে, অল্প যার যতটুকু সাধ্য হয় ইনশাআল্লাহ আপনারা যদি একটু বলুন কে কতটুকু এই নবীর ঘর।